মেয়েটি তৃষ্ণার্ত প্রায় মরেই যাচ্ছে, কিন্তু মেয়েটির হাতে থাকা বোতলের পানি পান না করে সে সেটি নিজের মুখে ঢেলে দেয়। তারপর মেয়েটি খালি বোতলটি তুলে নিয়ে উচ্চ স্থানে দাঁড়িয়ে যায় এবং লোহার প্লেটের ওপর পড়ে থাকা বৃষ্টির পানি চাটতে শুরু করে। মেয়েটির এইভাবে পানি পান করা একদম অদ্ভুত লাগে, তাই মেয়েটি বোতলে পানি ভরার জন্য বৃষ্টি থেকে পানি সংগ্রহ করা শুরু করে। কিন্তু জং ধরা লোহাতে বৃষ্টির পানি সমুদ্রের পানির চেয়েও খারাপ লাগে। তখন দ্রুত মেয়েটি বমি করতে শুরু করে এবং পুরো এক সপ্তাহ ধরে কন্টেইনারে আটকা পড়ে থাকে। সবচেয়ে বড় বিষয় হলো যে কন্টেইনারের বাইরে থাকে অসীম সমুদ্র এবং ছোট ছোট স্রোতের মাধ্যমে সমুদ্রের পানি ভেতরে প্রবাহিত হতে থাকে। মেয়েটি অনেকদিন ধরেই তৃষ্ণার্ত থাকে, কিন্তু তবুও মেয়েটি সমুদ্রের পানি পান করে না। যখন মেয়েটি পুরোপুরি হার মানতে চায় তখন হঠাৎ করে মেয়েটি অনুভব করে যে তার মুখের ওপর পানির ফোঁটা পড়ছে। মেয়েটি তখন ধীরে ধীরে ওপরে তাকায় এবং দেখে যে বৃষ্টি হচ্ছে। মেয়েটি দাঁড়িয়ে যায় এবং অনেক খুশি হয়। তারপর মেয়েটি কোনো দেরি না করে সে সমস্ত স্টোরেজ বক্সগুলি বের করে সেগুলো টেবিলের ওপর রেখে দেয় যাতে টাটকা পানি তাতে জমা হতে পারে। মেয়েটি ছোট বক্সটিও একদম ছাড়ে না, কারণ তাতেও মেয়েটি পানি সংগ্রহ করতে চায়। কিন্তু ভুলক্রমে পুলিং রিংটি ভেঙে যায়। তখন বক্সের উঠানো ঢাকনা দেখে মেয়েটি বের হওয়ার পথ খুঁজে পায়। তখন মেয়েটি শিশুটিকে শান্ত করে এবং কাজ শুরু করে দেয়। কন্টেইনারের একমাত্র একটি অংশ কাটা থাকে, তাই প্রথমে মেয়েটি দুই হাত দুই দিক দিয়ে শক্ত করে ধরে এবং তারপর পুরো শক্তি দিয়ে সেগুলো নিচের দিকে টানে। মেয়েটির একটানা প্রচেষ্টার কারণে কন্টেইনারের সেই গর্ত আরও বড় হতে শুরু করে। শেষ পর্যন্ত মেয়েটি তার পুরো শরীরের শক্তি দিয়ে সেটি খুলতে থাকে। চরম আওয়াজের সাথে লোহার প্লেটটি শেষ পর্যন্ত পুরোপুরি খুলে যায় এবং অনেকদিন পর সূর্যের আলো মেয়েটির মুখে এসে পড়ে এবং মেয়েটি চমকে ওঠে, যা অবিশ্বাস্যভাবে সুন্দর দেখায়। যখন মেয়েটি কন্টেইনারের ওপরে উঠে আসে তখন আর কিছুই করা সম্ভব হয় না, কারণ বিশাল সমুদ্রের মাঝে কন্টেইনারটি একটি ছোট নৌকার মতো। সৌভাগ্যক্রমে ভেতরের অন্ধকারের তুলনায় বাইরের পরিবেশ অনেক বেশি স্বস্তিদায়ক ছিল। মা তখন আরো বেশি শান্তি অনুভব করে যখন শিশুটি মলত্যাগ করে। মেয়েটি তখন ডাইপারটি সমুদ্রের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তখনই মাছগুলি খাবারের খোঁজে ওপরে উঠে আসে। এই দৃশ্য দেখে মেয়েটি তখন খুব আশ্চর্য হয় এবং তারপর মেয়েটি মাছ ধরার জন্য কন্টেইনারের নিচে ঝুঁকে যায়। কিন্তু এই দুই মিটার উঁচু কন্টেইনার থেকে সমুদ্রের পানি মেয়েটি ছুঁতে পারে না। তাই তখন মেয়েটি অন্য কোনো উপায় বের করার চেষ্টা করে। মেয়েটি একটি সাধারণ তীর তৈরি করে এবং সেটি মাছের ঝাঁকের দিকে ছুঁড়ে মারে। কিন্তু মেয়েটির এমন ধরনের স্থানে বেঁচে থাকার আগে কোনো অভিজ্ঞতা ছিল না, তাই মেয়েটি প্রতিবারই ব্যর্থ হয়। শেষমেশ মেয়েটি শুধু মাছ ধরতে ব্যর্থই হয় না, বরং সে এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে শক্তিহীন হয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু ঠিক সেই সময় মেয়েটি হঠাৎ আকাশে একটি বিমান উঠতে দেখে। বিমানটি দেখে মেয়েটি এক সেকেন্ডও সময় নষ্ট না করে দ্রুত কন্টেইনার থেকে টিভির একটি কাচের টুকরো বের করে আবার ওপরে উঠতে শুরু করে। কিন্তু ঠিক তখনই ভাঙা লোহার প্রান্তের সাথে মেয়েটির পায়ে আঘাত লেগে কেটে যায় এবং অবিরাম রক্ত পড়তে শুরু করে। মেয়েটির কাছে তখন খুব বেশি সময় নেই, তাই মেয়েটি কাচের টুকরোটি তুলে নিয়ে নিজের মাথার ওপর রাখে যাতে প্রতিবিম্বিত আলো দিয়ে বিমানটির দৃষ্টি আকর্ষণ করতে পারে। কিন্তু মেয়েটি অনেক সময় ধরে সেখানে দাঁড়িয়ে থাকলেও কেউ তার দিকে খেয়াল করে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।